কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
তোমরা তোমাকে চেহারার একই অবস্থা করছে।
তুই বান্দর হলি কবে থেকে?
মুই বান্দর হইছি কেমন? সবচেয়ে বেশি মানাইছে তোমারে।
কি ব্যাপার, এরকম করে তাকায় আছো কেন আমার দিকে?
আপনি বাথরুমে দরজা লাগাই দিলেন কেন?
এই মিয়া, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, তোমার হাউকাউ শুনে তো আমি বাথরুমের দরজা খুলে দিয়ে এলাম, আর তুমি উল্টো এখন আমার দোষ দিচ্ছ।
এই ঘটনা কয়ে কি আর লাভ আছে? তোমরা তো কি আমার বিশ্বাসই করো না। ওই দিন আমার লগে কিছু একটা ঘটছিল, তখনই ফোনটা মাটিতে পড়ে গেছে।
কি ঘটছিল?
কি ঘটনা ঘটছিল ঠিক মনে নাই, তয় ওই দিন আমার লগে
কি হইলো? থামলি কেন? ক।
আংরাজি ছিল।
তোরও যা কথা।
তোমার বাবা নাকি বাড়িতে ফিরে আসছে? আঙ্কেলের সাথে দেখা করতে আসলাম।
বাবা তো বাড়িতে নাই।
কখন আসবে? অপেক্ষা করি, কথা বলে তারপর যাই। দেখো, আমি ভাবছি যে তোমার বাবা আমার দাদুকে বসানো দরকার না, মানে ডেটটা ফাইনাল করা তো উচিত।
বাবা কতদিন পর বাড়িতে এলো, সবার লগে দেখা সাক্ষাৎ করব, এত তাড়াতাড়ি তো আইবো না, কখন আইবো আমি জানি না।
আচ্ছা, তোমাদের এই অ্যাক্ট্রেস কেমন আছে? নতুন কোনো ড্রামা ক্রিয়েট করছে না তো?
হয়তো সারাদিনই গল্প করে, ও ভালোবাসে গল্প করতে আর গল্প বানাইতে। একটু আগেও গল্প কইতেছিল। আচ্ছা শোন, যাইতে সোস যা, তাড়াতাড়ি এসে পড়িস।
জি না আপা, আমার দেরি হইব। আগে আমি আমার ফোনটা আনুম, তারপর দাদাভাইয়ের লগে দেখা করুম। যাই কো না কেন, দাদাভাই তো আমার নিজের বোন ডাকছে, আমার নিয়ে অনেক চিন্তা করতেছে।
দাদুকে তো পাওয়া যাবে না।
পাওয়া যাবে না কেন? কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় নাই। ফ্যাক্ট is, কাল রাতে দাদু একটা কাণ্ড করেছে। মানে সে ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিয়ে ঘোষণা দিয়েছে যে সাত দিন সে ঘর থেকে বের হবে না, কারোর সাথে কথা বলবে না। ওই কাঞ্চন ভাই সাত দিনের খাবার ফল ফলাদি এগুলো দিয়ে এসেছে। মানে I mean দাদু সেলফ লকড।
ওমা, এটা আবার কি? এটা কেন করলেন? কোনো ঝামেলা হয়েছে নাকি?
না, কোনো ঝামেলা হয় নাই। প্রত্যেক বছর এই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে তিনি এই কাজ করেন।
তুমি জানো এই ব্যাপারে?
শুধু আমি না, পুরা গ্রামবাসী জানে। প্রত্যেক বছর তোমার দাদির মৃত্যুবার্ষিকী সে এমনিই পালন করে।
ইয়েস, তার মানে এই সাত দিন দাদুর সাথে দেখাও করা যাবে না, কথাও বলা যাবে না। হুম,
তাই বইলা তুমি যখন তখন আমার বাড়িতে চলে আসবে এটা কিন্তু হইব না। বাবা ফেরত আসছে, সে বিষয়টা ভালোভাবে দেখবো না।
শোনো, একবার তোমার বাবার সাথে দেখা হতে দাও না, দেখবা সে নিজে আমাকে বারবার এই বাড়িতে আসতে বলবে।
ঠিক আছে আপা, তোমরা গল্প করো, আমি একটু ভাইজানের লগে দেখা করে আসি।
আমাদের এখনো এই সম্পর্ক হয়নি।
আরে আজব তো, কোনো কিছু হারাই গেলে জারার দোষ না, কোনো কিছু হারাই গেলেই কে নিছে? জারা। তোমরা কোনো ভুল করলে সেটার দোষ কার? জারার। কোন দিন তোমাদের বয়ফ্রেন্ড হারাই যাবে সেইটা দোষ হবে কার? জারা। জারা নিছে।
তোর তো সেই স্বভাবও আছে।
কোন সুন্দর জিনিস দেখলেই তো তোমার সেটা চাই চাই, তুই তো না বইলা নিয়ে যাও, হের লেগাই তো মোরা তোরে সন্দেহ করতে আসি।
সুন্দর না? টিনাপুর ক্লিপটা কি সুন্দর ছিল? এমন জঘন্য ক্লিপ আমি জীবনেও দেখি নাই।
এই সুন্দর জিনিস জীবনে কোনোদিন চোখে দেখছিস?
সারা জীবন না বিদেশি ব্র্যান্ডের জামা কাপড় পরে বড় হয়েছি, বুঝছো? আমি ফকিন্নি না। আর তোমার একটা ক্লিপের জন্য আমি সবার মুখে রং লাগাবো, এমনকি আমি নিজের মুখে রং লাগাবো বলো?
ও কিন্তু আসলেই একটা চিন্তার কথা বলছে, মোরা নিজেরা নিজেরা তো এই কাম করি নাই, নিশ্চয়ই ঘরের ভিতরে কেউ ঢুকছিল।
কেউ ঢুকছে মানে? কে ঢুকবে? দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
এমন কেউই ঢুকছে যে নিঃশব্দভাবে ঘরের ভিতরে ঢুকতে পারে, আবার বাইরেও যেতে পারে। আমরা সবাই যখন ঘুমায় আসিলাম তখন সে ঘরের মধ্যে টুক করে ঢুইকা সব আজাইরা কাজ কইরা মোগো সব জিনিস নিয়া টুক করে ভ্যানিশ হয়ে গেছে।
আমার কেমন জানি ভয় ভয় লাগতেছে।
তুই বলতেছিস ভূত আসছিল ঘরে?
না, মোর কেমন জানি সব কিছু অস্বাভাবিক লাগতে আছে।
আমার কাছেও অস্বাভাবিক লাগতেছে রে। না, বিষয়টা স্ট্যালিন ভাইকে জানাইতেই হবে।
স্টালিন ভাই কবে আইবে হে আর কোনো ঠিক আছে? মোর মনে হয় বিষয়টা আজকেই হেরে জানানো দরকার।
তাই? ঠিক আছে, এক্ষুনি স্ট্যালিন ভাইরে ফোন দিতেছি, বস তোরা আয়।
হ্যালো ডার্লিং, সকালে ঘুম থেকে উঠে আমারে কল দিলা, ঘটনা কি? স্বপ্ন দেখছো নাকি আমারে?
স্বপ্ন না, আমরা সবাই একটা দুঃস্বপ্নের মধ্যে আছি।
আমরা মানে কি? তোমরা ব্যক্তি কি এক স্বপ্ন দেখছো?
এটা স্বপ্নের থেকেও বেশি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘর এলোমেলো হয়ে আছে আর আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মিসিং।
আবার চুরি হয়েছে? এ রে, এটা তো হওয়ারই কথা না। আমি তো বাসা বাড়ি ভালো করে চেক করে আইছি, কোন দিকটা যাতে কোনো চোর ডাকাত কেউ ঢুকতে না পারে, সমস্ত প্রোটেকশন তো আমি দিয়ে আসছি। আবার এটা ঘটলো কিভাবে?
কিন্তু এসেছে কিংবা আসেনি।
আরে হেয়ালি না করে আসল কথাটা কও না।
বলতে চাচ্ছি যে আমাদের বাসায় কিছু একটা হয়েছে, আপনি এখানে থাকলে বুঝতে পারতেন। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মিসিং। সকালবেলা উঠে দেখি পুরো ঘর এলোমেলো হয়ে আছে, আমাদের সবার মুখে রং লাগানো।
তোমাদের কি ধারণা ছেলেরা এই কাজ করছে?
তারা ছাড়া তো এই বিল্ডিং এ আর কেউ থাকে না ভাইয়া।
ফোনটা একটু স্পিকারে দাও, কার কি হয়েছে আমি একটু শুনি।
লাউড স্পিকারে দিব? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। মেয়েরা, তোমাদের কার কি হারাইছে ভাইয়াকে বলো।
ভাইয়া, মোর দেড় ভরি ওজনের গোল্ডের চেইনটা হারায় গেছে।
ভাইয়া, আমার ভাই একটা ব্রেসলেট পাঠাইছিল বিদেশ থেকে, খুব সুন্দর ভাইয়া, সেটা হারাই গেছে।
ভাইয়া আপনি জানেন আমি লিপস্টিক কত পছন্দ করি, আমার কত শখের ম্যাকের লিপস্টিক, সেটা পর্যন্ত মিসিং, এটা কোনো কথা?
আর আমি বাণিজ্য মেলা থেকে অনেকগুলা ক্লিপ কিনছিলাম থাইল্যান্ড স্টোর থেকে, সেগুলো হারাই গেছে, পাচ্ছি না।
আরে এগুলো তো সবই মেয়েদের জিনিস, ছেলেরা এগুলো নিয়ে কি করবে?
কিছুই করবে না, আমাদের সাথে ঝামেলা করার জন্য তারা আমাদের এইসব জিনিস নিয়ে গেছে।
দেখো, আমার মনে হয় কি ছেলেরা এই কাজ জীবনেও করতে পারে না, করবেও না। তোমরাই মনে হয় তোমাদের জিনিসপত্র খুব সুন্দরভাবে গুছায় রাখতে গিয়া নিজেরা আবার খুঁজে পাইতেছো না।
ভাইয়া খুঁজছি আমরা অনেক।
হ্যাঁ আমরা খুঁজে
ভাইয়া পুরা বাসা আমরা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও নাই,
কোনোখানে কিছু খুঁজতে পাই নাই ভাইয়া।
পাচ্ছি না।
ভাইয়া আমরা সবাই কি একসাথে ভুল করব বলেন? এটা তো সম্ভব না। কিছু একটা ঘটতেছে, শুধু তাই না, ঘুম থেকে উঠে দেখি আমাদের সবার মুখে এলোমেলো ভাবে রং লাগানো।
ও বাবা, এইটা আবার কেমন কথা?
এটা নিশ্চয়ই ছেলেদেরই কাজ। আমরা যখন ঘুমাচ্ছিলাম তখনই ওরা কেউ চুপি চুপি ভাবে এসে এই কাজগুলো করে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কারে সন্দেহ হয় তোমাদের?
আমার মনে হয় এটা ফুলেরই কাজ ভাইয়া, সবাই মিলে ফুলকে দিয়ে এই কাজটা করাইছে, ওর পক্ষেই করা সম্ভব।
আমার তো সেটা মনেই হয় না, ওরা তো সাদা সিধা ধরনের ছেলে মনে হয়।
শোনেন ভাইয়া, ওই দেখতেই না একটু সাদাসিধে টাইপের, আসলে ওরকম না, একটু অন্যরকম আছে। নিজে নিজে কথা বলে, যখন তখন যেখানে সেখানে চলে যায়, কেমন যেন একটু।
শোনো, আমি একটা কথা বলি, তোমরা সব ছেলেদের সঙ্গে আলাদা করে একটু বসো, আলাদা করে ওয়ান টু ওয়ান, বুঝছো না? তাহলে মনে একটা সমাধানে তোমরা আসতে পারবা।
না, এমনও তো হতে পারে যে ছেলেরা সবাই মিলে ফুলকে দিয়ে কাজটা করিয়েছে। আর তাছাড়া আমরা যদি কথা বলতে চাই ভাইয়া, বিষয়টা কিন্তু আরো অনেক জটিল হয়ে যাবে। এর চেয়ে ভালো আপনি আসেন।
আমাকে আসতেই হবে?
অবশ্যই আসতে হবে, কারণ আপনি না আসলে তো হবে না। এই অদ্ভুত ঘটনা নিয়ে আমরা সবাই তো চিন্তিত। আপনি তাড়াতাড়ি আসেন তো।
সামান্য কারণে যদি আমারে তোমরা ডাকাডাকি করো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ভাল লাগে না রে ভাই।
এই তুমি কি সত্যিই বিশ্বাস করো হ্যাঁ যে ফুলই এই কাজ করছে?
করতেও পারে, আবার নাও করতে পারে, এটাই তো সমস্যা।
খামাখা ওর নাম বললা কেন?
একটা কারণ আছে।
জুথি ফোন করছিল,
কি বলছে? চাকরি হয়েছে?
রিটেন পরীক্ষায় পাশ করছে, ভালো নাম্বারও পাইছে নাকি। এখন ভাইবাটা ঠিকঠাক মতো হয়ে গেলেই চাকরিটা হবে।
আলহামদুলিল্লাহ।
আমার জুথি কলেজের প্রফেসর হয়ে যাবে।
শোনো, আমি যদি জমিদার হইতাম না কি করতাম জানো? এক্ষুনি তোমার একটা হীরার মালা উপহার দিতাম।
থামেন তো, এত মস্করা করেন না।
না না, মস্করা না, সত্যি সত্যি। তুমি তো জানো না বানেসা, আমার মনটারে তুমি যে কি ভালো করে দিছো।
শোনেন, সাজিদের বুদ্ধিটা জুথিরে বলছি, জুথির বুদ্ধিটা খুব পছন্দ হয়েছে। সে আপনারে উকিলের সঙ্গে কথা বলতে বলছে।
উকিলের সাথে? আর উকিলকে মধ্যে তো নানা ধরনের বাটপার আছে।
আরে আপনার মামলার সময় এই ফুল আর জুথি আপনারে যে উকিলের কাছে নিয়ে গেছিল, সেই উকিলের নাম্বারটাই তো জুথি আপনারে এস এম এস করে রাখছে। দেখেন না, আপনার ফোনের মধ্যেই তো আছে।
হ্যাঁ, ও একটা মেসেজ করছে আমারে। হ্যাঁ ওই তো।
পাইছেন?
হ্যাঁ।
আপনি ওই উকিলরে আমাদের বাসায় আসতে বলেন।
আরে পাগল নাকি, এত বড় একটা উকিল আমি কইলে বাসা চলে আসবে?
আরে জুথি তো কথা বইলা রাখছে, আপনি তারে বাসায় আসতে বলেন, আমি তার সাথে একটু কথা বলতে চাই। আমরা আসলে এই পুরা বাড়িটা বিক্রি করব না, এই বাড়ির একটা অংশ রাইখা দেব।
না, বাড়ি যদি আমি বিক্রি করি পুরোটাই বিক্রি করব, কোনো অংশ বংশ আমি রাখবো না।
আরে ধ্যাত, তুমি কোনো কথাই শোনো না। আমি বলছি তারে আসতে বলো বাসায়, আমি তার সাথে একটু কথা বলি।
বাপরে, মাইয়ার চাকরি অনেক কথা শুনে তেজ বেড়ে গেছে। হ্যাঁ।
হ্যালো,
উকিল সাহেব বলতেছেন? আমি রহিম বলছি।
আপনি রহিম করিম যদু মধু যেই হন না কেন তাতে আমার কিছু যায় আসে না। মামলা কি?
না না, কোনো মামলা না, আমি আসলে একটা বিষয় আপনার সাথে একটু পরামর্শ করতে চাই।
ভাই আমি তো কোনো কনসালটেন্ট না, আমি এই শহরের সবচেয়ে ব্যস্ততম লয়ার। ফোনটা রাখেন তো।
না না, একটু শুনেন শুনেন, ওই যে আমার মেয়ে জুথি বোধহয় আপনাকে আমার কথা বলছে।
জুথি, জুথি, ও আপনি সেই দুই নম্বর লোক। এখন আপনার কি সমস্যা? দুই বউ কি চুলোচুলি করছে সেটার সেটার বিষয়ে পরামর্শ?
না না, বউ আসলে আমার একটাই। ওই যে গতবার আপনার কারণে আমি এই মামলা থেকে কিন্তু মুক্তি পাইছিলাম।
তাহলে এখন আবার কি সমস্যা?
এত কিছু তো ফোনে বলা যাবে না, আপনি যদি কষ্ট করে একটু আমার বাসায়।
আপনার কি ধারণা আমার হাতে অফুরন্ত সময়, আবার কোনো কাজ নেই? সুন্দরী বান্ধবীদেরকে নিয়ে ফার্ম হাউসে মৌজ মাস্তি করছি, এরকম চিন্তা ভাবনা করছেন তাই না?
না আসলে
আমি কারো বাসায় যেয়ে হোম সার্ভিস দেই না। আমি আপনার বাসায় যেয়ে যে সময়টা আমার নষ্ট করব সেই সময়ে কোয়েস্ট ডিল করলে আমার পকেটে কিছু টাকা আসে। টাকার থেকে ইম্পর্ট্যান্ট পার্সন নিশ্চয়ই আপনি না।
না না, আপনি আপনি কিন্তু অন্যভাবে নিয়েন না, আমি আপনার প্রয়োজনীয় ফি দিব, দরকার হলে একটু বাড়ায়ও দিব।
ওয়েল, তাহলে এই নাম্বারে অ্যাডভান্স পেমেন্ট করে বুকিং দিয়ে রাখেন, আমি আপনাকে সময়টা জানিয়ে দেব।
শালা বাটপার, ওই শালার সাথে আমি বসবই না। প্রয়োজনে আমি ওই যে বিল্লালের সাগরেদ ওর কাছে বাড়ি। না না, ওইটা তো আর একটা বড় বাটপার। আসলে বাড়ি বিক্রি করতে হইলে উকিলের পরামর্শ ছাড়া করা যাবে না।
তোমার রাগ হচ্ছে না ফুল? যাও সবাইকে ধরে মারো।
আমি তো জানি এটা কে করছে।
তাহলে তাকে ধরো। তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? আমি কি করেছি?
আরে এটা কি?
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে মেয়েদের লিপস্টিক।
আরে তাই তো। এ হাবিব ভাই, আপনি লিপস্টিক নিয়ে ঘুরেন কেন?
আরে কি কইতেছেন, আমি কেন লিপস্টিক নিয়ে ঘুরবো?
আরে ভাই, আপনি যে পকেটের মধ্যে কি কারণে লিপস্টিক নিয়ে ঘোরেন এটা কিন্তু ওরা সবাই জানে।
হাবিব ভাই, আপনি কার জন্য কিনছিলেন লিপস্টিকটা কোন না?
ভাই, আপনি কি নতুন কাউকে পাইছেন?
আজব তো, কি কইতেছেন এগুলা?
আরে ভাই, লজ্জার কিছু নাই তো, আমরা তো একসাথেই থাকি সবাই, তাই না? কোন আমাদের কাছে একটু খুইলা কোন, মানে সে কি আমাদের এই বিল্ডিং এরই কেউ নাকি অন্য কোনো জায়গার অফিসের, নাকি তা আরো আরো অন্য কোনো জায়গার?
আরে রবি ভাই, আপনিও আছেন। অফিসের কেউ হইলে এত কষ্ট করে লিপস্টিক নিয়ে এই বাসা পর্যন্ত আসবে? আপনি বুঝেন না, বাসা পর্যন্ত লিপস্টিকটা নিয়ে আসছে মানে হোস্টেলে, হোস্টেলের কেউ সেটিং দিচ্ছে। হুম
ভাই কন্যা কে, নামটা কন্যা?
ভাই, আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়াইতে হবে।
আরে ভাই কি কইতেছেন এগুলা? কেউ লিপস্টিক নিয়ে ঘুমায়? আপনার পাগল হয়ে যেতেছেন। আরে ভাই আমি তো রাখি নাই, বিশ্বাস করেন রাখি নাই।
তাইলে আপনি যে প্যান্টটা পরে আছেন সেই প্যান্টের পকেটের মধ্যে কে রাখছে?
ও, আমি এটা পকেটে রাখি না। লিপস্টিকটা কি? হ্যাঁ, এটা কোনো জীবন্ত জিনিস? এটা একটা বস্তু নাকি? আপনার কাছে মনে হচ্ছে লিপস্টিকটা একটা মেয়ে মানুষ রাতের বেলা হেঁটে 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 আপনার পাশে বিছানায় এসে মেয়েটি হুম শুয়ে পড়লো। হুম
আরে ভাই কেউ এটা ইচ্ছা করে রাখছে, আমি আসলে রাখি নাই।
হ্যাঁ, আপনি যে প্যান্টটা পরে আছেন সেই প্যান্টের মধ্যে আরেকজন হাত দিয়ে আপনার পকেটের মধ্যে রেখে দিছে লিপস্টিক, তাই না? তো রাখছেটা কে?
আচ্ছা মানলাম, মানছি হাবিব ভাইয়ের কথা কমপ্লিট, সে এটা আনে নাই, তাহলে আনছেটা কি? পকেটে দিলটা কি? তাহলে দিলে তো আমাদের ঘরের মধ্যেই কেউ তার পকেটের মধ্যে ঢুকাই দিছে না। আর এই লোকটি কি? হুম, বুঝতেছেন আপনারা?
ঘরের মধ্যে? ও
আপনারা সবাই আমার দিকে তাকাইতেছেন কেন? তা আমি কি করছি?
আপনার মেয়ে কোথায়? তাকে আসতে বলেন।
না, ও তো বাড়িতে নাই, সিলেটে। ওইখান থেকে আপনাকে ফোন দিছিল।
হুম, তো বলেন আপনার কি পরামর্শ চাই?
আমি আসলে আমাদের বাড়িটা বিক্রি করতে চাই।
করেন, তার জন্য তো আমার দরকার নেই। কোন একজন দালালের সঙ্গে বসে কাজটা সেরে ফেলেন।
আপনি তো জানেন জমির দালালরা তো খুব ধুরন্ধর হয়, কখন কার পাল্লায় পড়ে বাড়িঘর নিয়ে একটা ঝামেলায় পড়ে যাই। এই জন্য জ্যোতি বলছিল আপনার সাথে একটু কথা বললে।
তারা ধুরন্ধর বলেই না এত মামলা করে।
যত বেশি মামলা তত বেশি আমাদের ব্যবসা। হ্যাঁ, এত বড় বাড়ি বিক্রি করলে তো অনেক টাকা পাবেন, সেখান থেকে না হয় মামলার পিছনে কিছু টাকা খরচ করলেন।
আসলে ঝামেলা করার সময় আর বয়স কোনোটাই আমার নাই। আমি আপনাকে টাকা দিব, আপনি আমাকে পরামর্শ দিবেন কি কইরা নির্ঝঞ্ঝাটভাবে আমি বাড়িটা বিক্রি করতে পারি। আপনার তো টাকা দরকার, তাই না? আর টাকার জন্যই তো আপনি আমার বাড়ি পর্যন্ত আসছেন।
হুম, আগে জানতে হবে যে এই বাড়ি বা জমির দলিলে কোনো ঝামেলা আছে কিনা, এই বাড়ির ওয়ারিশ কয়জন, এত বড় বাড়ি বানিয়েছেন, বাড়ি বানানোর এই টাকার উৎস কি, সব কিছু আমার জানতে হবে। এই বাড়ির কাগজপত্রে কোনো ঝামেলা আছে কি না সব কিছু তো আমার জানতে হবে।
নেন ভাই, একটু চা নেন, বিস্কিট নেন, একটু আগায় দাও।
নেন ভাই।
বাড়ি ওনার নামে, সরকারি চাকরি করে আর কয় টাকাই বা বেতন পায়, তাই ব্যাংক লোন নিয়ে বাকি কাজটা শেষ করা হয়েছে।
আপনারা এক কাজ করেন, আপনারা একটা দালাল দেখে ওই টাকা পয়সা ঘুষ টুস দিয়ে বাড়ি বিক্রি করার ব্যবস্থা করে নেন। আমি আমি এখন আসি। হ্যাঁ, তবে হ্যাঁ, বাড়ি বিক্রি করতে গিয়ে যদি নতুন কোনো ঝামেলায় জড়িয়ে পড়েন সেক্ষেত্রে কেসটা আমি নিতে পারি। জটিল কেস, লড়ে আরাম পাওয়া যাবে। শুধু আপনাদের একটু
বকুল, এই বকুল, খারা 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 বকুল খারা। ও বকুল, তুই ঠিক আছিস তো বোন? তোর কোনো সমস্যা হয় নাই তো?
না ভাইজান, আমি ঠিক আছি।
আরে আমি যে তোর নিয়ে কি চিন্তা করে গেছিলাম। ধর ফোনটা ধর। আমার আইতে কইয়ে তুই কই গায়েব হয়ে গেছিলি?